কত সুন্দর একটা জায়গা দেখছেন। আমরা এখানে গ্রামে থাকি না, তারপরেও গ্রাম অনুভব করি যে আমরা ঢাকা শহর যে জায়গাতে আছি, এই গাজীপুর এলাকাটা কত যে সুন্দর। আপনারা যারা এখানে থাকছেন তারাই একমাত্র বলতে পারবেন, এছাড়া কেউ বলতে পারবে না। এই দেখেন এখানে আরেকটা বাজার দেখছেন, এই যে এটা সামনে আমার পাশে লোকের সামনে যেটা দেখতেছেন, এটা এখন তো অনেক বড় একটা কিন্তু বাজার। এখানে অনেক লোকের বসত বাড়ি। আপনারা তো মনে করেন যে আমাদের কথা বিশ্বাস করতেছেন না দর্শক, কিন্তু এখানে গাজীপুর দুই নাম্বার ওয়ার্ডে লক্ষ লক্ষ মানুষ আছে। আপনারা মনে করেন এখানে গরুর গাড়ি দেখে আপনারা গাড়িগুলা দয়া করে থামান, এখানে গরু বিক্রি করে দেখেন। আপনারা আপনার চাহিদা মতো বিক্রি যদি না করতে পারেন তাহলে আপনারা আবার চলে যান। কিন্তু একটা কথা মনে রাখবেন, যেখানে যদি আপনারা গরু আইনে বিক্রি করতে পারেন তাহলে আপনাদের কপাল খুলে যাবে। আপনারা যে টার্গেট করে দেশ থেকে আসছেন সেই টার্গেট আপনাদের অতিক্রম করে যাবে, আরও বেশি দেখবেন যে আপনাদের সেই টার্গেটের উপরে চলে গেছে। কারণ এখানে তো গরু নেই, কিন্তু এখানে একটা ইন্ডাস্ট্রি আছে, একটা না, এখানে সাত আটটা ইন্ডাস্ট্রি আছে। এগুলা লোক কি গরু খাবে, গরু কিনবে না? তারা কুরবানি দিবে না? অবশ্যই দেবে, কিন্তু আপনারা এখানে গরু থামাচ্ছেন না জন্য এরা কেউ ক্রেতারা গরু পাচ্ছে না। তা আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা এই মোজার মেল অপোজিটে আপনারা আসবেন, এই সাইনবোর্ডটা মেন রাস্তার সাথে ফলো করবেন। চক্রবর্তী পার হলে যে সাইনবোর্ডটা আপনারা পাবেন এটাই ফলো করবেন। আগে পরে যদি কোনো সাইনবোর্ড থাকে সেটা ফলো করবেন না। আপনারা চক্রবর্তীর পার হওয়ার পরে যে দুইটা সাইনবোর্ড পাবেন এই দুইটাই ফলো করবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই গরুর হাটে আপনারা আসবেন।